জানেন কি, জগন্নাথ আদতে কাঠের মূর্তি নন, তিনি ছিলেন নীল পাথরের দেবতা নীলমাধব। কিন্তু একদিন হঠাৎ গায়েব হয়ে গেলেন। কোথায় গেলেন নীলমাধব? কেন লুকিয়ে রাখা হলো তাকে? আজ বলছি সেই রহস্য, যা খুব কম মানুষই জানে।
অনেক বছর আগে যখন জগন্নাথদেবকে আজকের মতো কাঠের মূর্তি হিসাবে পূজা করা হতো না, তখন ভগবান ছিলেন নীল পাথরের অলৌকিক রূপে নীলমাধব। তার দেবত্ব এত শক্তিশালী ছিল যে যে কেউ তাকে দেখত মনে হতো স্বয়ং বিষ্ণুর নীলবর্ণ রূপ সামনে দাঁড়িয়ে আছেন। নীলমাধব কোথায় ছিলেন? ওড়িশার গভীর জঙ্গলের এক অজানা গ্রামে এক বামন ব্রাহ্মণ পরিবারে নীলমাধবের সেবা হতো। তাকে কেউ বাইরে দেখতে পেত না, কারণ দেবতা ছিলেন অতি অলৌকিক। মালবারের রাজা ইন্দ্রধনুর কৌতূহল। একদিন রাজা ইন্দ্রধনুর কানেও খবর পৌঁছাল, জঙ্গলের গভীরে এক দেবতা আছেন, যিনি নাকি দৃশ্যমান হন না, কিন্তু তার দর্শন পেলে তাৎক্ষণিক আশীর্বাদ মেলে। তখন রাজা তার বিশ্বস্ত সেনাপতি ও গ্রামের সর্দার বিদ্যাপতিকে এই রহস্য সত্যি কিনা তা অনুসন্ধান করতে পাঠালেন। বিদ্যাপতির বুদ্ধি। বিদ্যাপতি প্রথমে খবর পেলেন, এক বামন ব্রাহ্মণ প্রতিদিন নাকি গোপনে কোথাও যেয়ে একজন দেবতার পূজা করে আসে। বিদ্যাপতি চতুরতা করে সেই বামন ব্রাহ্মণকে ধরে ফেললেন। তবে কৌশল করেই তিনি ওই বামন ব্রাহ্মণের বাড়িতে থাকলেন এবং শেষ পর্যন্ত তার মেয়েকে বিয়ে করলেন। এতে বামন পরিবার মনে করল বিদ্যাপতি এখন তাদের আপনজন। দেবদর্শনের ইচ্ছে। বিয়ের পর বিদ্যাপতি বামন শ্বশুরকে বললেন, আমি জীবনে সব দেখেছি, শুধু সেই দেবতার দর্শন বাকি, একবার আমাকে নিয়ে চলুন। বামন রাজি হলেন, কিন্তু শর্ত দিলেন, তোমার চোখ বেঁধে নিয়ে যাব, তুমি পথ চিনতে পারবে না। বিদ্যাপতি রাজি হলেন, কিন্তু তিনি সঙ্গে নিলেন একটি গোপন কৌশল, এক মুঠো সর্ষের দানা। সর্ষের দানার বুদ্ধি। চোখ বাঁধা অবস্থায় তিনি হাঁটতে হাঁটতে পথে পথে সর্ষের দানা ফেলতে লাগলেন। বামন তাকে অজানা পথে নিয়ে গিয়ে নীলমাধবের দর্শন করালেন, কিন্তু নীলমাধব তখনই গায়েব হয়ে গেলেন। বলা হয়, দেবতা জানতেন এখন তার সময় এসেছে মানুষের জন্য নতুন রূপে অবতীর্ণ হওয়ার। এক মাস পরে রহস্য উন্মোচন। এক মাস পরে বিদ্যাপতি আবার সেই জঙ্গলে ফিরে এলেন। তখন সর্ষের দানা অঙ্কুরিত হয়ে ছোট ছোট সর্ষের গাছ হয়েছে। সেই গাছগুলোর লাইন ধরে তিনি পৌঁছে গেলেন ঠিক সেই স্থানেই যেখানে নীলমাধব সেবা পেতেন। কিন্তু সেখানে আর নীলমাধব নেই। দেবতা অলৌকিকভাবে অদৃশ্য হয়ে গেছেন। নীলমাধবের রূপান্তর। পুরাণ মতে সেই নীলমাধব রূপই পরে রাজা ইন্দ্রধনুর কাছে প্রকাশ করেন এবং নির্দেশ দেন, কাঠের তৈরি বিশেষ দেবরূপে আমাকে প্রতিষ্ঠা করো। এইভাবেই জন্ম নিলেন শ্রী জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার বর্তমান রূপ, যারা আজ পুরীর জগন্নাথ ধামে পূজিত।